বাবা, এত সাজুগুজু কিসের জন্য গো?
এই নিমন্ত্রণ আছে তো, সেখানে যাবো।
দেখতেই পাচ্ছ আমাকে নেমন্ত বাড়ি।
হুম, আর এমন পাউডার নিলাম।
আর তুই কি করছিস বসে বসে? দুষ্টুমি এত করছিস কেন? আরে এই দেখো, এ এখনো সেজে গুজে হচ্ছে না, এ কি যাবো আমি তাড়াহুড়ো, আমি ওই জন্য কাউকে নিয়ে যেতে চাই না জানো তো, কারোর বাড়ি গেলে আমি একা যেতে চাই।
দাঁড়াও না, আরে দাঁড়াও না, মেকআপ কিছু
এত সাজবে ওই জন্য আমার খুব রাগ ধরে যায়।
গরমে কেমন কালো হয়ে গেছে।
গরমে টিস্যু পেপার নিয়ে নাও, কি বলো বন্ধুরা? আর এই দেখো রাহি বুড়ি কিন্তু কোনো এ করেনি, চুপচাপ। আর ওখানে কিন্তু মশা ওদের বাড়িতে, ময়না করে এমনিতেই মশা, ঠিক আছে?
আমার মুখটা কি খুব ফ্যাট ফ্যাট পাউডার লাগছে?
হ্যাঁ, তোমার মুখটা ঠিকঠাকই লাগছে।
আরে এই দেখো, এইখানে চুলটা বেঁধে দিই।
আর এই
আরে দাঁড়া না, চুল বাঁধতে গেলে বড্ড নড়াচড়া করে, চুল কাটাতে কবে কাটবো?
হ্যাঁ সেটাই, চুল বাঁধা হচ্ছে। আর রাহির চুল বাঁধা হয়ে গেলে আমরা বার হয়ে যাবো। তো হ্যাঁ, ওখানে দেখা হবে ওদের বাড়িতে গিয়ে। তো বন্ধুরা আপাতত এই পর্যন্ত এইখানটায় থাক, আবার দেখা হচ্ছে ওইখানে গিয়ে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আবার ওখানে গিয়ে দেখা হবে, আবার চালু করব, সব দেখাবো।
কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখ, সবকিছুই দেখাবো এই ব্লগেই, সবকিছু দেখতে পাবে।
দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো।
তো আমরা যেখানে আসবো বলেছিলাম বন্ধুরা, পৌঁছে গেছি। আর এখানে আসার পর আমরা একটা জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদের দেখাই। এই দেখো, এগুলো কি বলো তো? তোমরাই আগে বলো এগুলো কি, তারপরে তো আমি বলবো এগুলোর নাম। আর পুরো গাছ ভর্তি হয়ে আছে দেখো, আর আমার তো খুব ভালো লাগছে। আর এই জিনিসটা আমার বাপের বাড়ি আছে, কিন্তু আগে যতক্ষণ না তোমরা নাম বলছো আমি বলছি না। এই দেখো, তোমাদের দেখাই পর পর। এই দেখো, তো তোমরা এবারে বুঝতেই পেরে গেছো এগুলো কি, তো বলেই ফেলি, এগুলো হচ্ছে কাগজি লেবু। আর কত বড় বড় দেখেছো? আর কার কার কাগজি লেবু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে দেখো, রাহিকে আসতে না আসতে একটা ফুটি দিয়ে দিয়েছে। কি রে, তোর তো প্রিয় জিনিস দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এই যে সব ঘরে। আর এখানে একটা দুঃখিত কি এদের হচ্ছে মানে ইলেকট্রিক নেই, এগুলো কিসের ইলেকট্রিক যেন বলে?
সোলা সোলা দেখো
সোলার। এই দেখো দারুণ সুন্দর, এই দেখো একটা লাইট জ্বেলে দিয়েছে।
হয়ে গেল। তাহলে ওয়াইটি গেট খুলবি, এই প্লাস চিহ্নই যাবি,
আর এই যে তোমাদের দাদা ভাই এই দেখো শেখাচ্ছে একটা, মানে এই যে এই দিদি ভাইয়ের ছেলেকে চ্যানেল খোলার জন্য।
প্লাস চিহ্নয় গিয়ে গিয়ে সিলেক্ট করবি, ঠিক আছে?
আর এই যে রাহিও চলে এসছে। আর এই দাদা ভাইকে তো তোমরা দেখেছো আমার অন্য একটা চ্যানেলে, তো দেখতেই পাচ্ছ।
চলে আসবে।
তো কি কি হতে চলেছে তোমাদের সাথে সবই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ, তখন বললাম কাদের বাড়ি যাচ্ছি, এই তো তোমরা তো চেনো নিশ্চয়ই জামাইকে। আর এই দেখো জামাইয়ের মেয়ে, আর এই বসে আছে রিমা আর রাহি।
আসতে না আসতে দেখো বন্ধুরা কি দিয়ে দিয়েছে, এত মিষ্টি দিয়েছে।
আর এই দেখো কি করেছে দেখো।
দেখো এদিকে কি কাণ্ড।
আর এদিকে হচ্ছে জামাইয়ের ছেলে সৌমদীপ, ঠিক আছে?
আমরা
তম তমজিৎ
ও তমজিৎ, থুকুতুরি ভুল হয়ে গেছে, তমজিৎ। আর এটা হচ্ছে জামাইদের বাড়ি চলে এসেছি আজকে।
আর এখানে একটা মজার ব্যাপার আছে, হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক নেই, এটা হচ্ছে সোলার লাইট দেখো, আর খুব সুন্দর পরিবেশটা, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব সোলার লাইট দেখো কত সুন্দর জ্বলছে দেখো। হ্যাঁ, আর এই খাবার দাবার দিয়েছে দেখো।
আমার বস খাও।
যাও যাও যাও, আর রাহিও চলে এসছে।
আর রাই এত ভদ্র, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও এতটা ভদ্র
হ্যাঁ, খুব ভদ্র।
হুম, সৌরভ সৌরভ
ধারণা করা যাবে না, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি।
বস, নিচে বস।
আর এইদিকে এই যে জামাই আপাতত এসে গেছে। আর এইদিকে এটা কি?
ওটা হচ্ছে জামাইয়ের
এটা হচ্ছে, হ্যাঁ ওটা,
শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ।
শাশুড়ি।
এটা হচ্ছে, হ্যাঁ। তো দেখা হবে আবারও। নাও তুমি চালু করে দাও, আরম্ভ করে দাও।